বিসমিল্লাহ আর রহমানির রহিম। শিয়ালঘূনী নূরানী ও হাফিজিয়া মাদ্রাসা একটি স্বনামধন্য ধর্মীয় ও যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসাটি দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হলেও অতি অল্প সময়ে ব্যাপক পরিচিতি ও বিস্তার লাভ করেন। চলমান দুই হাজার পঁচিশ ইংরেজি সনে এখানে প্রায় শতাধিক শিক্ষার্থীর সমাগম ঘটে। নিজ এলাকার বাহিরেও এই প্রতিষ্ঠানের রয়েছে ব্যাপক সুনাম এবং সুখ্যাতি। যতই সময় গড়াচ্ছে ততই বিভিন্ন এলাকা থেকে পঙ্গপালের মতো ছুটে আসছে শিক্ষার্থীরা। এখানে দুই বছরে দুটি বিভাগ খোলা হয়েছে। নূরানী বিভাগে আরবির পাশাপাশি জেনারেল সাবজেক্টের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। জেনারেল সাবজেক্টের জন্য রয়েছে আলাদা জেনারেল শিক্ষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শিয়ালঘূনী নূরানী হাফিজি মাদ্রাসার হিফজ বিভাগের আমি জিম্মাদারিতে আছি, আমি হাফেজ কারি মোহাম্মদ নাজমুল হাসান। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের যিনি পরিচালক আছেন এবং আমরা শিক্ষকেরা সবাই মিলে অত্যন্ত পরিশ্রমের সাথে বাচ্চাদেরকে টিচিং দেওয়ার জন্য চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার সুনাম সর্বত্রই শোনা যাচ্ছে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া রাখবেন এবং এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন ওই প্রতিষ্ঠানের যে সুনাম আমাদের ছড়াচ্ছে সেটা যেন আমরা বজায় রাখতে পারি সামনের দিনগুলোতে। এবং এখানে লিল্লা বোর্ডিং আছে, হিফজ বিভাগের ছাত্ররা আবাসিক অনাবাসিক ছাত্র আছে, তারা সর্বক্ষণ এখানে থাকে, তাদের মনিটরিংয়ে আমি দায়িত্বে আছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই দায়িত্ব সুন্দরভাবে আঞ্জাম দিতে পারি।
ইমাম হোসেন, ইমাম হোসেন কোথায়? মাইদুল, মাইদুল কোথায়? মাইদুল, ফারিয়া, আচ্ছা ফারিয়া, হাবিবা নাকি আবির, আবির ফরাজি, মাহাদি, আবির ফরাজি, মাহাদিয়া।
এবং আরবি ও হিফজুল কোরআন বিভাগের জন্য রয়েছে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত নূরানী ও হিফজ শিক্ষক।
মাদ্রাসা সম্পর্কে দু এক মিনিট কিছু বলেন, মাদ্রাসা কীরকম কি চলতেছে এই বিষয়ে।
আসসালামু আলাইকুম।
সাথে সাথে মহিলাদের জন্য স্বতন্ত্র হিফজুল কোরআন বিভাগ খোলার পরিকল্পনা চলছে।
আমি এই মাদ্রাসা সম্পর্কে বলতেছি যে আমার সন্তান গত দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ভর্তি করাইছি। আমার সন্তান আলিফ বেতা পারতো না, এখন আমার ছেলে ইনশাল্লাহ সে আরবি দেখে এবং সূরা লিখতে পড়তে মুখস্থ সব কিছুই পারে। তাই আমার অনুরোধ, সবাই নূরানী মাদ্রাসায় ভর্তি করাবেন, সবার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করবেন। আসসালামু আলাইকুম। মাদ্রাসার উন্নতি কামনা করি এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
এখানে গরিব এতিম শিক্ষার্থীদের ফ্রি পড়ানো হয়। আবাসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি প্রধান শিক্ষক শিয়ালঘূনী নূরানী হাফিজি মাদ্রাসা নূরানী বিভাগের। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের মাদ্রাসা খুব ভালোই চলতেছে এবং আমরা শিক্ষার্থীদের খুব যত্ন সহকারে পড়ানোর চেষ্টা করতেছি এবং এবং আমাদের মাদ্রাসা এলাকার ভিতরে খুব সুনাম ছড়াইতেছে। আপনারা সবাই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন যাতে আমাদের মাদ্রাসা আল্লাহ কবুল করে এবং আমরা কামিয়াব লাভ করতে পারি।
মাত্র দুই বছরই মাদ্রাসায় পাঁচজন শিক্ষককে নিয়োগ দেওয়া হয়।
বলা চলে কামরুজ্জামান চৌধুরী, ওনার অক্লান্ত পরিশ্রমে আজকে মাদ্রাসা এতটুকুই আগাইছে।
প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে অনাবাসিক শিক্ষার্থীদের আগমন ঘটে অত্র মাদ্রাসায়।
খুব কম সময় হয়েছে, গত দুই বছর পর্যন্ত এই এটার কাজ হয়েছে। আমিও এই পরিচালনা কমিটির একজন সদস্য। সেই হিসাবে আপনারা যদি সবাই সহযোগিতা করেন, আসেন, দেখেন, এখানে মাদ্রাসার লেখাপড়াও ভালো, নূরানী এবং হাফিজিয়া দুটোটাই ভালো, এবং টিচার টিচার যারা আছে তারাও অনেক ভালো, টিচারগুলোও খুব ভালো এবং তারা খুব আন্তরিকতার সাথে এখানে কাজ করতেছে, ছাত্রছাত্রীদের খুব ভালো টিচিং দিতেছে। আমি আশা করব এই মাদ্রাসার সর্বাঙ্গীন শুভকামনা এবং যত দ্রুত সম্ভব উন্নতি হয় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
না, দুই বছর আমরা মাদ্রাসার পরিবেশ ওইভাবে করতে পারি নাই, সেজন্য আপনারা দায়ী না, আমি দায়ী, কারণ আপনাদের বসার জন্য আমি ওইভাবে ব্যবস্থা করতে পারি নাই। আপাতত একটা বেড়া দেওয়া হয়েছে এবং অপেক্ষা করেন ইনশাআল্লাহ দুই এক মাস পরই এখানে একটা ঘরই উঠানোর ব্যবস্থা করব, যাতে অভিভাবকরা এবং আমার পরিবার এখানে থাকার, অর্থাৎ আপনারা যেন মাদ্রাসার গণ্ডিতে এসে, যেহেতু আপনারা মায়ের জাতি বোনের জাতি, সেহেতু আপনারা যেন সেফটির ভিতরে নিরাপত্তার ভিতরে থেকে এখানে মাদ্রাসায় ছাত্র নিয়ে আসতে পারেন, সেই আবাসনের ব্যবস্থা এই পাশে করবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরতে হবে, দোয়া করবেন, আমাদের শিক্ষকদের জন্য দোয়া করবেন। আর শোনেন, আর একটা কথা বলি, শিক্ষকদের সার্বিক ভালো মন্দ কথা সব কিছু, যেহেতু এখানে যারা আসেন মেজরিটি পার্সেন্ট মহিলা, আজকে সবারই দাওয়াত দিছি, দেন পুরুষ কয়জন আর মহিলা কয়জন। আর শুধু যে খালি মাদ্রাসা এখন না, প্রাইমারিতে শিক্ষকতায়, অফিস আদালত, কোর্ট কাছারি, সচিবালয় থেকে রাষ্ট্র পরিচালনার সব কাজেই এখন মহিলারা অংশগ্রহণ করতেছে। কিন্তু পার্থক্য হলো ওইখানে আপনারা দেখা গেছেন একরকম খোলামেলা পরিবেশে অফিস আদালতে যায়, আর আমাদের এখানে সেফটি এবং পর্দার সহিত আসতে হবে। আমি যে চিঠি করছি কালকে বিলীন করা হয়েছে, ওইখানেও লেখা আছে যে মহিলারা পর্দা সহকারে আসবেন। তো ইনশাআল্লাহ আপনারা সার্বিক যোগাযোগ, আমার ওয়াইফ আছে, তার সাথে ভালো মন্দ শেয়ার করবেন, আপনাদের পক্ষ থেকে সে আমার সাথে শিক্ষকদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু বিশৃঙ্খলাভাবে এক একজন আইসা যদি অফিস রুমে খোলামেলা মুখ খুলে বসেন, তাহলে দেখা গেছে পরিবেশগতভাবে মাদ্রাসা দিয়ে যদি আমরা ধর্ম শিখতে যাই, যদি ধর্মের গণ্ডির বাইরে চলে যাই, সেটা কিন্তু বড় ধরনের অন্যায় হয়ে যায়। আশা করি ইনশাল্লাহ আগামী দিনগুলোতে এই সমস্যা থাকবে না।
মাত্র দুই বছরের ব্যাপক উন্নয়নমূলক কাজ হয় অত্র মাদ্রাসায়। লিল্লাহ বোর্ডিং চালুকরা, বালু ভরাট, দুটি ঘর উত্তোলন, টয়লেট নির্মাণ, ডিপ টিউবওয়েল বসানো সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়। আপনাদের জন্যই আমরা নিবেদিত। ধন্যবাদ।